এপ্রিলে সবাইকে একসাথে খে-য়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। দেশের সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন লেখক ও জনপ্রিয় পুষ্টিবিদ Muhammad Sajal. গত একুশ ফেব্রুয়ারি নিজের Facebook পোস্টে তিনি উল্লেখ করেন, গত দুই দিনে তিনটি চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনা ঘটেছে। এছাড়া কুয়েটের ছাত্রদের উপর ছাত্রদল যুবদলের হামলা, শিবিরের সদস্যদের দ্বারা এমসি কলেজের এক ছাত্রের নির্যাতন এবং ছাত্রদলের হাতে Tamirul মিল্লাতের শিবির নেতা আক্রান্ত হওয়ার বিষয়েও তিনি কথা বলেন। তিনি দাবি করেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মকভাবে অবনতি ঘটেছে এবং এর সঙ্গে রাজনৈতিক ও প্রশাসনিক বিভিন্ন ঘটনার যোগসূত্র রয়েছে। তার মতে, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করে ডক্টর ইউনূসের আয়নাঘরে যাওয়া, এস আলম সহ অর্থনৈতিক মাফিয়াদের বিরুদ্ধে তদন্তের অগ্রগতি এবং RAB কর্মকর্তা আলেপুদ্দিনের বিরুদ্ধে ধর্ষণের প্রমাণ মেলার মতো ঘটনাগুলোও গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরি করেছে। সজল আরও বলেন, গত দুই দিনে পঞ্চান্ন জন ডিসি ও সচিবকে ওএসডি বা ফোর্সড রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে, যা প্রশাসনিক কাঠামোয় বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। তিনি দাবি করেন, এসব ঘটনার পেছনে বাংলাদেশের প্রো ইন্ডিয়ান শক্তিগুলোর ভূমিকা রয়েছে, যারা সরকারকে সীমিতভাবে ব্যর্থ করে ডিসেম্বরে দ্রুত নির্বাচন দেওয়ার পরিকল্পনা করছে। অন্যদিকে প্রশাসন ও বাহিনীর ভেতরে থাকা কিছু শক্তিশালী গোষ্ঠী সরকারকে আরও বড় ধরনের ব্যর্থতার দিকে ঠেলে দিতে চায়। তিনি সতর্ক করে বলেন, দেশে যারাই অস্ত্রের রাজনীতি করছেন তারা একটা ব্যাপার জেনে রাখেন, এপ্রিলে সবাইকে একসাথে খে-য়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.